বিবাহের মতো গুরুত্বপূর্ণ শুভ কাজ করার সময় অবশ্যই শুভ সময় নির্বাচন করা বাঞ্ছনীয়। তাই জন্য বিবাহের দিনক্ষণ নির্বাচন করা খুবই দরকারি। সাধারণত বিয়ের দিন নির্ণয় করা হয় পঞ্চাঙ্গের উপর ভিত্তি করে অথবা সুতহিবুক যোগের হিসাবে। লগ্নে বা লগ্ন থেকে চতুর্থ, পঞ্চম ও দশমে যদি শুক্র বা বৃহস্পতি অবস্থান করে, তাহলে লগ্নের সমস্ত রকমের দোষ নাশ হয় এবং বিবাহিত জীবন খুবই আনন্দ এবং সুখময় হয়। ১৪৩২ সালের বাংলা ক্যালেন্ডারের হিসেবে অগ্রহায়ণ মাসের পঞ্জিকা অনুসারে বিবাহের শুভ দিন এবং লগ্ন ৭ই অগ্রহায়ণ ২৪শে নভেম্বর সোমবার, শুক্ল পঞ্চমী তিথি, লগ্ন সন্ধ্যা ৭:৫৮ থেকে রাত্রি ৯:৪৫ এবং মধ্যরাত্রি ৩:০৫ থেকে সকাল ৬:০২ অবধি। দ্বিতীয় ডেট ৮ই অগ্রহায়ণ অর্থাৎ ২৫শে নভেম্বর মঙ্গলবার, শুক্ল ষষ্ঠী তিথি, লগ্ন রাত্রি ৮:২৪ থেকে রাত্রি ৯:২১ অবধি আর রাত্রি ১২:৫১ পর্যন্ত। এছাড়া আরেকটি লগ্ন আছে, সেটি হলো মধ্যরাত্রি ৩:০১ থেকে সকাল ৬:০২ পর্যন্ত। তৃতীয় ডেট ৯ই অঘ্রাণ অর্থাৎ ২৬শে নভেম্বর বুধবার, শুক্ল সপ্তমী তিথি, লগ্ন রাত্রি ৮:৩০ থেকে রাত্রি ১০:১৩ পর্যন্ত। এর পরের তারিখ ১২ই অগ্রহায়ণ অর্থাৎ ২৯শে নভেম্বর শনিবার, শুক্ল দশমী তিথি, লগ্ন রাত্রি ৯:৫৭ থেকে মধ্যরাত্রি ১২:৩৫ পর্যন্ত এবং মধ্যরাত্রি ২:৪৫ থেকে শেষ রাত্রি ৪:২৫ পর্যন্ত। এর পরের তারিখ ১৩ই অগ্রহায়ণ অর্থাৎ ৩০শে নভেম্বর রবিবার, শুক্ল একাদশী তিথি। এদিন লগ্ন রাত্রি ৮:০৬ থেকে মধ্যরাত্রি ১২:৩৩ পর্যন্ত। পরবর্তী তারিখ ১৮ই অগ্রহায়ণ অর্থাৎ ৫ই ডিসেম্বর শুক্রবার, শুক্ল প্রতিপদ এবং দ্বিতীয়া তিথি, লগ্ন সন্ধেবেলা ৭:৪৪ থেকে রাত্রিবেলা ৮:০৮ অবধি এবং রাত্রিবেলা ৯:৪৮ থেকে মধ্যরাত্রি ১২:১১ পর্যন্ত। আরেকটি লগ্ন হল মধ্যরাত্রি ২:২১ থেকে সকাল ৬:০৯ পর্যন্ত।
এর পরের তারিখ হল ২৬শে অগ্রহায়ণ, অর্থাৎ ১৩ই ডিসেম্বর শনিবার, কৃষ্ণ নবমী তিথি, লগ্ন সন্ধ্যা ৭টা ১৩ থেকে সন্ধে ৭টা ৪২ পর্যন্ত। তার পরবর্তী তারিখ ২৮শে অগ্রহায়ণ, এটিই শেষ তারিখ, অর্থাৎ ১৫ই ডিসেম্বর সোমবার, কৃষ্ণ একাদশী এবং দ্বাদশী তিথি, লগ্ন রাত্রি ৮টা ৫ থেকে রাত্রি ৯টা ৫২ এবং রাত্রি ১১টা ৩৩ থেকে রাত্রি ১২টা ৩৩ পর্যন্ত এবং শেষ লগ্ন হল মধ্যরাত্রি ২টো ৪৩ থেকে সকাল ৬টা ১৬ অবধি। অগ্রহায়ণ মাসের এই ডেটগুলিতে আপনারা বিবাহ স্থির করতে পারেন। তার আগে অবশ্যই গোষ্ঠী বিচার এবং জ্যোতিষ পুরোহিতের পরামর্শ নিয়ে বিবাহের দিনক্ষণ সমস্ত কিছু ঠিক করবেন। আমরা পরবর্তী ভিডিওটাতে মাঘ মাসের বিবাহের সমস্ত তারিখ, লগ্ন সমস্ত কিছু জানাবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।